ইমরুল হাসান, তুমি তোমার আনমিউট করে কথা বলতে পারো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ইমরুল, শুনতে পাচ্ছি। তুমি কি ভিডিও অন করে কথা বলবে নাকি ভিডিও ছাড়া?
আচ্ছা, ভিডিও ছাড়াই।
আচ্ছা ঠিক আছে, বলো ইমরুল।
আচ্ছা ভাইয়া, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা যে রেজাল্ট উপহার দিচ্ছ ভাইয়াদের, মানে আজকের রাত সার্থক আর কি, মানে এই কত দিনের পরিশ্রম সব সার্থক।
জি ভাই, অভি ভাই আমাকে চিনতে পারছেন?
চিনতে পারতেছি বলতে ইমরুল হাসান ময়মনসিংহের আনন্দমোহনের।
জি ভাইয়া, জি ভাইয়া।
আরে চিনছি তোমাকে, তুমি তো একাডেমিক ব্যাচের সব পুরস্কার নিয়ে যাইতা।
আপ- আমি সবসময় মানে প্রথম থেকে আর কি আপনার সবগুলা কোর্সে যুক্ত ছিলাম আর কি। সেকেন্ড পেপার প্লাটিনাম যে শুরু করছিলেন ওটা থেকে সবগুলা ব্যাচে ছিলাম।
কেমন আসছে বুয়েটে? কেমন আসছে, কেমন আসছে রেজাল্ট?
ভাইয়া ছয়শো তেইশ, ছয়শো তেইশ এবং সিভিল ইঞ্জিনিয়ারিং আসছে।
আচ্ছা, খুবই ভালো করছো ইমরুল। আ, তুমি তো আমাদের ইঞ্জিনিয়ারিং ব্যাচে একদম শুরু থেকেই যুক্ত ছিলে না?
জি ভাইয়া, দোয়া করবেন। জি ভাইয়া, আমি অপার অপার চিন্ময় ভাইয়ের ইয়া ফিজিক্স ব্যাচেও ছিলাম। আর আপনার ইন- আপনার তো সবগুলা দিয়েছিলাম আর কি, একদম সবগুলো আইসিটি ব্যাচ সবগুলোতেই।
এখন কেমন অনুভূতি হচ্ছে বলো?
আহ জি ভাইয়া,
তোমার আপুর সাথে তো একদিন দেখা হয়েছিল ময়মনসিংহে।
জি ভাই, আপুর সাথে দেখা হয়েছিল। আহ
হ্যাঁ ইমরুল বলো।
জি ভাই, শুনতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ ইমরুল শুনতে পাচ্ছি, বলো।
আচ্ছা ভাই, আপনি তো অনেকবার ময়মনসিংহ আসছিলেন আর কি। আমি যতবারই আসছিলেন আমার সুযোগ ছিল যাওয়ার, কিন্তু আমি আমার মন থেকে একটি প্ল্যান ছিল যে না, আমি বুয়েটে চান্স পাবো এবং ভাইয়ের সাথে দেখা করবো, আমি যাব না। মানে আপ- আপুরাও বলতো যে যে দেখে দেখা করে আস, কিন্তু আমি প্রত্যেকবারে বলছি। এবং এবারে বুয়েট পরীক্ষার সময় আপনারা যখন সেন্টার ফেলেছিলেন, ভাইয়ারে বলছিলাম, ভাইয়া বলছিল যে যাইতে, আমি বলছি না, আমি চান্স পাবো তারপর যাবো। আমার এরকম একটা প্ল্যান ছিল। আর ভাই আমি ফার্স্ট থেকে আর কি আমি আহ, আমি কখনো অফলাইনে আর কি প্রাইভেট তেমন পড়ি নাই, মানে আমার খুবই ভালো লাগে না আর কি।
অনেক
যখন আপনার ব্যাচে ফার্স্টে যুক্ত হইলাম তখন আমার ফেসবুক ফেসবুকও ছিল না আর কি, আমার ফোন ছিল না, আমি আপুর ফোন দিয়ে সবসময় ক্লাস করতাম আর কি। আহ, এবং আপনার ক্লাস দেখে এত ভালো লাগছিল, এবং আপুরাও বলছিল যে আপুরাও কি আহ, দ্বিধাদ্বন্দ্ব ছিল যে ভর্তি হবে কি না আর কি, কিরকম হয় অনলাইনে। পরে যখন দেখলাম যে আপনার ক্লাসগুলো সে, তখন আর কি সব সবগুলাতে যুক্ত হইলাম। এবং অফলাইনে আমি পড়ি নাই, আপনার ক্লাসগুলো ক্লাসগুলো করছি এবং বাসায় পড়ছি বেশিরভাগ আর কি। আমাদের যেহেতু সরকারি কলেজ ছিল আর কি, ক্লাস তেমন করা হয় নাই, নিজেই পড়া হয়েছে বাসায় আর কি বেশি।
অনেক ভালো লাগলো ইমরুল, তোমরা একদম শুরু থেকে আমাদের সাথে ছিলা এবং শুরু থেকে মানে একদম অনেক ভালো রেজাল্ট করছো, সিভিল ইঞ্জিনিয়ারিং পাইছো, মাদার সাবজেক্ট, তো অনেক শুভকামনা রইলো এই এফোর্টটা কন্টিনিউ করো।
জি ভাই। জি ভাই।
আর আমাদের সাথে দেখা করে মানে বুয়েটে চান্স, আমাদের সাথে দেখা করার জন্য চান্স পাইতে হবে জিনিসটা এরকম না, তোমরা যেটা করছো মানে বুয়েটে চান্স পেয়ে গেছো, এখন তুমিও বুয়েটিয়ান আমিও বুয়েটিয়ান, সমপর্যায়ে চলে আসছো বলা যায়।
জি ভাই।
খালি তুমি ঢুকতেছো আমরা বের হয়ে চলে আসছি। ভালো মতো পড়াশোনা কইরো, বুয়েটে অনেক ভালো রেজাল্ট করবা, তোমরা যে ডেডিকেশনটা দেখাইছো ওইভাবে কন্টিনিউ করতে থাইকো।
অনেক দোয়া থাকলো ইমরুল।
জি ভাই, জি ভাই, দোয়া করবেন ভাই।
আর তুমি আরেকটা আরেকটা ব্যাপারে তুমি জুনিয়রদের উদ্দেশ্যে বলবা, তুমি যেহেতু একদম শুরু থেকেই অনলাইনেই ছিলা, অফলাইনে খুব বেশি একটা পড়াশোনা করো নাই, তো স্টুডেন্টরা অনেক সময় দ্বিধা দ্বন্দ্বে থাকে যে একদম শুরু থেকে অনলাইন বেসড হইলে বুয়েটে বা এইরকম টপ লেভেলে চান্স পাওয়া যায় কিনা, তাদের উদ্দেশ্যে তুমি কিছু যদি বলতা।
জি ভাই। আচ্ছা, তাদের তাদের উদ্দেশ্যে মেনলি আমি বলবো যে আহ, অনেকে আছে আর কি যে তাদেরকে চাপ দিতে হয় আলাদাভাবে, এই জন্য পড়- পড়তে পারে। আর অনেকে আছে যে না, নিজে থেকে পড়তে পারে, নিজে থেকে রুটিন করে। আমি আর কি সবসময় আহ, ইয়ে করতাম যে নিয়ে আরো একটা ওই আমার নোটবুক ছিল আর কি, ডায়েরি, ওখানে মানে কয়েকদিন পরে পরে আমার মাইন্ড চেঞ্জ করতাম এবং বলতাম যে ক- কয়দিন কোনটা শেষ করব। মানে সবগুলো শেষ করতে পারতাম না, কিন্তু চেষ্টা করতাম আর কি, এভাবে আগাইতাম আর কি, নতুন মানে মাইন্ডটা ফ্রেশ করার জন্য। আর অনলাইনে ব্যাপারটা হচ্ছে যে অফলাইনে আর কি আম- আমি যদি একটা প্রাইভেট পড়ি, এক ঘন্টার প্রাইভেট, তার দশ পনেরো মিনিট লেট করে ফার্স্টে, এবং মাঝখানে নানা রকম স্টুডেন্ট থাকে আর কি, নানান লেভেলের স্টুডেন্ট থাকে, তো পড়াশোনাটা সেরকম হয় না আর কি। আমার কাছে কখনো ভালো লাগতো না, যে আমি খুশি হইতাম না আর কি। আপনাদের ক্লাস করার পরে অফলাইনে গেলে আমি কখনো ভালো লাগতো না। এবং আর অনলাইনে হচ্ছে আমি কখনো লাইভ ক্লাস করিনি। আমি প্রথম দিকে আপনার কয়েকটা লাইভ ক্লাস করতাম, কিন্তু পরে আর পড়ি নাই। ল্যাপটপে ক্লাস নিয়ে যেতাম এবং ওখানে একটু মানে আমার সুবিধা অনুযায়ী ইয়া ইয়া স্পিড বাড়িয়ে আর কি দেখতাম আর কি, যখন যেটা লাগতো। আর সবসময় আমি অফ মানে ডাউনলোড করে আর কি তখন ক্লাসগুলো করতাম, কারণ আমার এই তাড়াতাড়ি যখন আর কি মন চাইতো, যে- যেমন আপনার ক্লাসগুলো সবসময় করে ফেলছি, মানে কখনো আটকে রাখিনি যে আজকে পরের দিন করবো, মানে একটা নেশার মধ্যে লেগে যেত যে না ক্লাসগুলো করবো এখনই। আর অনলাইন হচ্ছে আমি নোট করতাম আর কি, সবগুলা নোট করছি, আমার সবগুলা নোটই আছে। আহ, আপনার ইঞ্জিনিয়ারিং ফাউন্ডেশন ব্যাচ, আবার আমি এসিএস ইঞ্জিনিয়ারিং ফাউন্ডেশন ব্যাচে এসে সবগুলা নোট করছি সুন্দর করে। আর যেগুলো কমন ম্যাথ ছিল পারা ম্যাথ, এগুলো আর কি কর- তুলি নাই, ইম্পর্টেন্ট ম্যাথ গুলো তুলছিলাম। এবং নোটটা আমার খুব কাজে লাগছে, খুবই কাজে লাগছে এই এসিএস এবং এই ইঞ্জিনিয়ারিং ব্যাচের নোট গুলা। লাস্ট ইয়ার কি আমি বোর্ড পরীক্ষায় বলেন বা যে কোনো পরীক্ষাতেই এগুলা এই নোটগুলো আমি দেখে যেতাম এবং খুবই কাজে লাগতো। আর বেসিকটা আপনারা যেভাবে পড়াচ্ছেন বেসিকটা একদম ফুললি কভার হয়ে গেছে, এবং বেসিক কভার হয়ে গেলে আসলে এডমিশনে প্যারা হয় না আর কি। আমি তেমন মানে আহামরি একদম দশ বারো ঘন্টা চোদ্দ ঘন্টা তেমন পড়ি নাই, কিন্তু আর কি মানে নিয়মিত পড়তাম আর কি, এবং, আহ, মানে বেসিকটা ক্লিয়ার রাখতাম এবং সে অনুযায়ী পড়তাম আর কি। আমার কখনো এমন হয় না যে আহ, পরীক্ষায় প্রশ্ন একদম হুবহু কমন, এরকম আমার কাছে না, আশাও করি না আর কি, যে না আমার টাইপ কমন পড়ছে এবং বেসিকটা ঠিক আছে আমি করে ফেলি করে ফেলতে পারছি, এরকম হয়েছে। আর অনলাইনে যদি এমনি ছোট ভাইরা যদি কারো পড়ে তাহলে আমি বলবো যে নিয়মিত নোটটা নোটটা করতে হবে খুব সুন্দর করে। যদি নোটটা করে ফেলে একবার, তাহলে আর চিন্তা নাই, পরে খালি নোটটা রিভিশন দেবে তাহলে হয়ে যাবে। আমার আর কি আহ, আমার ছোটবেলা থেকে আর কি কখনো কোনো বড় পরীক্ষায় কি আমি কখনো হতাশ হই নাই, আল্লাহর রহমতে আল্লাহ আমাকে শিখিয়ে দিচ্ছে যে ফাইভ থেকে এবং যে কোনো পরীক্ষায় কখনো হতাশ হই নাই। এবং কয়দিন আগে কি ভয়ে ছিলাম যে না বুয়েট পরীক্ষা দিলাম বই- এইটাই মনে হয় হতাশ হয়ে যাবে, এটাই ফার্স্ট হয়ে যাবে, কিন্তু না, আলহামদুলিল্লাহ। আর আজকে রেজাল্টের আগে আর কি আমরা তো জানি না, আমরা ভাবছিলাম যে বাইশ তারিখে রেজাল্ট দিবে। বুয়েটের এক ভাই বলছিল যে না, বৃহস্পতিবার রেজাল্টটা দেয় প্রত্যেকবার।
হুম হুম
তো আমরা কখনো জানিও না, আপুরাও বসেছিলাম ময়মনসিংহ আছে তো এখন। আহ পরে বাড়িতে কল দিলাম, জানার পরে আম্মু আমার বড় আপু সবাইকে কান্না শুরু করে দিছে এবং সবার অনেক ইচ্ছা ছিল যে বুয়েটে পড়ার। এবং আমাদের ফ্যামিলিতে বলেন অনেকে আর কি ভালো পজিশনে আছে, কিন্তু বুয়েটে কেউ নাই আর কি আমাদের এলাকার মধ্যে আর কি। তো এটা অনেকে ছিল, সবাইকে আমাকে কংগ্রেচুলেশন জানাচ্ছে। আর আমার এখন ফিলিংসটা আর কি, আমি হঠাৎ করে মানে এত হঠাৎ করে রেজাল্টটা হয়েছে যে আমি মানে কেমন যে আমি কনফিউজ হয়ে গেছি, কি যে করবো বুঝতেছি না কিছু আর কি, এরকম একটা অবস্থা। আর ভাই আপনাদের যে কিভাবে ধন্যবাদ দিব, মানে কিভাবে যে বলবো, অনেক হেল্পফুল হয়েছে, অনেক হেল্পফুল।
ঠিক আছে,
মানে আমাদের ফ্যামিলির সবাই আর কি, আমার অভি ভাই বিশেষ করে যখন আমি লাইভ ক্লাস করতাম আপুরা খালি বলতো যে মানে লাউড স্পিকার দিয়ে করতাম তো, মানে সবার মুখস্থ হয়ে গেছিল যে আপনি কখন কি বলবেন বা কিরকম করবেন, সব মুখস্থ হয়ে গেছিল। মানে এত ক্লাস করছি আপনাদের, আর খুবই ভালো লাগছে আপনাদের সাথে জার্নিটা করে আর কি। মানে আহ আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আপনাদের সাথে থাক- থাকতে পারছি শেষ পর্যন্ত। আর আমার মানে সু- ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বুয়েটে পড়ার এবং সেটা পূর্ণ হয়েছে। আর ভাই দোয়া করবেন যেন সামনে একটা ভালো মানুষ হতে পারি আর কি। মানে অনেকে তো সাকসেসফুল হয়, কিন্তু ভালো মানুষ হওয়াটা আর কি অনেক ইম্পর্টেন্ট।
অনেক দোয়া থাকলো,
ভালো মানুষ যেন হতে পারি, মানুষের উপকার করতে পারি।
অনেক দোয়া থাকলো ইমরুল,
আচ্ছা ভাই, আপনাদের সাথে দেখা হবে ভাই।
অনেক দোয়া থাকলো, অনেক অনেক ভালো মানুষ হোক। ঠিক আছে, সংবর্ধনা অনুষ্ঠানে দেখা হবে।
আচ্ছা ভাই।
এলাকার ফার্স্ট বুয়েটিয়ান হয়ে গেছো, সময়টা এনজয় করো। এখন আগামী তিন চার মাস অনেক সুখের একটা সময় যাবে, এই টাইমটা এনজয় করো। অনেক দোয়া থাকলো। এবং আমরা কিন্তু স্টুডেন্টদেরকে এটা বলি, আমরা লাস্ট সাত আট দিন মানে বুয়েট ভর্তি পরীক্ষার আগে লাস্ট দশ দিন কিন্তু সবাই আমরা পোস্টে এটাই বলছি যে আমাদের ক্লাস লেকচার গুলা খালি রিভাইজ দাও, খালি রিভাইজ দাও।
জি ভাই।
ক্লাসের সময় কিন্তু বলি, পরবর্তীতে তেইশ ব্যাচ যারা শুনতেছো তোমাদেরও ক্লাস কয়েকদিন পরে শুরু হয়ে যাবে। বারবার আমরা একটা জিনিসই বলি যে আমাদের ক্লাসগুলা নোট করে রাখো এবং পরীক্ষার আগে খালি নোটগুলা রিভাইজ দিয়ে যাও, তাইলেই দেখবা তুমি যে কোনো জায়গায় ক্র্যাক করে চলে আসতে পারবা।
জি ভাই।
ঠিক আছে, ঠিক আছে ইমরুল,
জি ভাই, আমি সবসময় মানে ক্লাস নোটটা আমি ইয়ে দিছি। আমি ডিইউ তে আমার একশো আটান্নতম হয়েছিল, আর জিএসটি পরীক্ষা দিছি, এই তিনটা পরীক্ষা মিলিয়ে দেওয়া হয়েছে। জিএসটি তে চারশো কততম, একষট্টিতম ছিল। মানে আমি ক্লাস নোটটা যে কি পরিমাণ হেল্প করছে আমি বোঝ- বোঝাতে পারবো না আর কি। মানে আমি সবসময় ক্লাস নোটটা করে আসছি এবং এটাই দেখছি আর কি মেনলি।
ঠিক আছে ইমরুল, দোয়া থাকলো।
আর ভাই কেমিস্ট্রি, আর ভাই, আচ্ছা ভাই ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আমরা পরবর্তী জনের কাছে যাই। হ্যাঁ বল, বলো বলো, হ্যাঁ ইমরুল বলো, কিছু বলতে বাকি থাকলে বলো।
আচ্ছা ভাই, কেমিস্ট্রি ব্যাপারটা আর কি, মানে সঞ্জয় দাদার ক্লাস তো আমি এসিএস ইঞ্জিনিয়ারিং ব্যাচে আসার পরেই ফার্স্ট করছি আর কি কেমিস্ট্রি ব্যাপারটা। কেমিস্ট্রিতে অফলাইনে ছিলাম, কিন্তু আবার হিমেল ভাইয়ের ফ্রি ক্লাস ক্লাম শঙ্করেন, মানে আমার তো একটু মানে একটু আপার লেভেলের ক্লাসগুলো খুব ভালো লাগতো আর কি। মানে একদম বেশি থেকে পড়ানো ভালো লাগতো না। সঞ্জয় দাদা যখন সংকরণ দিয়ে শুরু করলো এবং আমার এত ভালো লাগলো ক্লাসটা। এবং এর মানে এর আগে আমি কেমিস্ট্রিতে আসলে পড়তে বুঝতে পারছি না, এটা আসলে ফিজিক্স ম্যাথের মতো আসলে বোঝার আছে এবং খুব ভালোভাবে করা যায় আর কি। এবং সঞ্জয় দাদাকে অনেক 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 ধন্যবাদ আর কি। কেমিস্ট্রিটা আমার অনেক, আমি কেমিস্ট্রিতে সবসময় দুর্বল ছিলাম, ম্যাথ এবং ফিজিক্সে ভালো ছিলাম, কিন্তু এই সঞ্জয় দাদার ক্লাস পড়ার পর থেকে দেখি না পরীক্ষায় আসলে কেমিস্ট্রিতে বেশি আনসার করে ফেলতে পারতেছি। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ ভাইয়া সবাই।
ঠিক আছে, ঠিক আছে ইমরুল, আমরা পরবর্তী জনের কাছে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে, অনেক অনেক শুভকামনা। এর।